সমাজ আর কোন দিকে, মানুষের যে পর্যায়ে পৌঁছেছে এখন, সমাজ এখন কোন দিকে সেটাই বুঝতে পারছি না। আজকে প্রায় এক মাস হতে গেল আরজিকর কাণ্ডের, তিলোত্তমার কোনো বিচার পেয়েছে? তিলোত্তমা কেন পায়নি? কোনো তো পার্টি বা কোনো দল, কোনো রাজনৈতিক দল আছে যে এই ব্যাপারটাকে আটকানোর চেষ্টা করছে। না হলে কখনো সম্ভব যে পুলিশ সিবিআই মিলে যে দোষী বা যারা যারা দোষী তাদের ধরতে পারবে না? কখনোই সম্ভব হয় না। আজ প্রায় এক মাস হতে গেল, শুধু সন্দীপ ঘোষ আর সঞ্জয় রায়। সঞ্জয় রায়কে তো প্রথমেই ধরেছে, ব্যাস বলির পাঠা ও হয়েছে। বাকি যে ক্যান্ডিডেট, বাকি যে সাসপেক্টগুলো আছে সবই সবই জানে, সবাই সবই জানে, কিন্তু ধরছে না। সন্দীপ ঘোষকে ধরেছে, ধরার কারণ কি? ওকে দেখিয়ে দিয়েছে যে টাকা লুটপাট করে বা মেডিকেল ওষুধ দু নম্বরে ওষুধ বিক্রি করে বা সরকারি টাকা এদিক ওদিক করে বা এইসব নিয়ে লাশ পাচার করে, এইসব নিয়ে দেখিয়ে দিয়েছে। কিন্তু এই যে মার্ডার কেসের কিন্তু কোনোভাবে তাকে কোনো আন্ডার করা হয়নি, এই জন্য কিন্তু কোনো অ্যারেস্ট করা হয়নি। আঠারো উনিশ দিন সন্দীপ ঘোষকে সিবিআই হেফাজতে রাখা হয়েছে, জেরা হয়েছে, তারপরে তাকে অ্যারেস্ট করা হয়েছে। কী কারণে অ্যারেস্ট করা হয়েছে সেটা বলেছে কি যে সরকারের টাকা লুট করেছে বা পাচার করেছে দেহ বা দু নম্বরে ওষুধের কারবারই ছিল, টেন্ডার ফেন্ডার নিয়ে এইগুলো নিয়ে। কিন্তু আদৌ ওই খুন নিয়ে কিন্তু বা তিলোত্তমার যে মার্ডার কেস নিয়ে কিন্তু তাকে এই জন্য ধরা হয়নি।
নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি সবটা জেনে গেছো বা বুঝে গেছো যে আজকে কি বিষয়ে আলোচনা করব, কি বিষয়ে কথাবার্তা বলবো, সেটা তো তোমরা সব কিছুই বুঝতে পেরেছো। তাই বলবো তোমাদের বন্ধুরা যে ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে, প্লিজ ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবে।
প্রথমে বলি সঞ্জয় রায়ের বিষয় নিয়ে, ঠিক আছে? সঞ্জয় রায় আমরা যতদূর জানি উনি সিভিক ভলেন্টিয়ারে কাজ করতো বা আরজিকর এরিয়ায় ডিউটি থাকতো, ওখান থেকে ও আরজিকরের ভিতরে ঢুকতে পারতো, বাস এটাই জানি। কিন্তু সঞ্জয় রায় অরিজিনাল যে ঘটনা, ও মানুষ হিসেবে কেমন তা আমরা সবাই কেউ জানি। ও কিন্তু আগে দুটো তিনটে বিয়ে করেছে, ঠিক আছে? একজনের সঙ্গে ডিভোর্স হয়েছে, আরও দু একজন মারা গেছে তাদের হয়ে। এবার সেই মেরেছে কে, সঞ্জয় রয় মেরেছে বা এমনি মারা গেছে, আত্মহত্যা করেছে বা প্রেশার দিয়েছে। আগে পরে আমরা যেটা শুনেছি ওর বিরুদ্ধে অনেক কমপ্লেন আছে পুলিশ স্টেশনে, যে ও মারধর করতো প্রচুর, এমনকি ওর ওয়াইফ যখন প্রেগনেন্ট ছিল তখনও মারধর করতো, ঠিক আছে? ওই জন্য ওর ডিভোর্স হয়ে গেছে। আর সঞ্জয় রায়ের যে বিষয়টা, ও কিন্তু নর্মাল মানুষের থেকে একটু আলাদা, ঠিক আছে? ও সাধারণ আমরা যেমন মানুষ রক্তে মাংস করা হলেও একটু মায়া দয়া বা এইসব থাকে, ওর কোনো মায়া দয়া নেই। নাহলে একটা মেয়েকে মরে যাওয়ার পরে, মানে মরে যাওয়ার পরে কি করে রেপ করতে পারে? একটা মানুষের দ্বারা কখনো সম্ভব? সে যদি মানুষ হয় কখনো সম্ভব হবে যে একটা মরে যাবে, কেউ মরে যাবে তারপরেও এই ব্যাপারটা ভাবতে? মানে একটা আমরা তো সাধারণত একটা কুকুর বিড়াল বা মুরগি মরা দেখলেও একটা ভয় পেয়ে যাই, আর ও একটা মানুষ মরে গেছে বা জানে যে মারা হয়েছে, একে খুন করা হয়েছে, তারপরেও রেপ করতে ছাড়েনি। আর ওটা ওর ফল্ট, ওটা সঞ্জয় রায়ের ফল্ট। আর সঞ্জয় রায় নিজে হয়তো বুঝতে পারেনি যে ওকে ফাঁসানো হচ্ছে, কারণ ওর তো মাথায় ওটাই রয়েছে যে বাস আমি মজা নিচ্ছি, আর তো কিছু ভাবছে না। না, অ্যাকচুয়ালি ওকে ইচ্ছা করেই ফাঁসানো হয়েছে, যে সবাই জানে যে সঞ্জয় রায় কেমন, ওকে যদি এই বলা হয় ও ঠিক এগুলো করবে আর ফাঁসবে ওরা। আর একা সঞ্জয় রায়ের ক্ষেত্রে ওই মেয়েটাকে মারা কখনো সম্ভব না, যেভাবে মারা হয়েছে। মানে দম বন্ধ করে যদি দেওয়া হয় একসঙ্গে পা হাত পা ভেঙে ফেলা যায় না, দম বন্ধ করলে মুখ বন্ধ করলে নাক বন্ধ করা যাবে না, বাকি হাতগুলো। আর মানুষ মরার আগে সবচেয়ে বেশি জোর খাটাতে পারে। একটা মানুষের যা জোর বা ক্ষমতা তার দ্বিগুণ শক্তি পায় মরার আগে। আর একা সঞ্জয় রায়ের ক্ষেত্রে কখনোই সম্ভব না যে একটা মেয়েকে মারতে পারবে সে। তাকে আগে মারা হয়েছে, তারপর ওকে পাঠানো হয়েছে সেমিনার হলে গিয়ে, তারপর ওকে রেপ করিয়ে বাস ওকে ফাঁসানোর জন্য এটা করা হয়েছে, আমি যতদূর মনে হয় আমার। এবার বন্ধুরা আপনারাও বুঝতে পারবেন যে কী হতে পারে, আমি হান্ড্রেড পার্সেন্ট সঠিক নাও হতে পারি, আপনারা দেখুন। এবার আসি সন্দীপ ঘোষের সম্বন্ধে। সন্দীপ ঘোষ এতই টাকার ক্ষমতা বা এতই পাওয়ার ওনার, উনি তিন চারবার ট্রান্সফার হওয়ার পরেও নিজের জোর খাটিয়ে বা নিজের ক্ষমতার দোহাই দিয়ে উনি বারবার ওখানে থেকে গেছে। সন্দীপ রয় কে? সামান্য একটা আরজিকরের প্রিন্সিপাল, তাকে ট্রান্সফার করানো হচ্ছে, সে যাচ্ছে না। তার পিছনে কি আছে তা কি সাধারণ মানুষ জানে না? অবশ্যই জানে, কিন্তু কেউ মুখ খুলতে সাহস পায় না। আপনি বুঝতে পারছেন ওই জায়গায় দাঁড়িয়ে সন্দীপ ঘোষ চোরাই কারবার করতো, ঠিক আছে, দেহ ব্যবসায় করতো।
প্লাস টেন্ডার ব্যাপার নিয়ে এইগুলো করতো, সরকারি টাকা এদিক ওদিক করতো সন্দীপ ঘোষ। তারপরে ওকে বারবার কেন ওখানে রাখা হচ্ছে? সেখান থেকে নিশ্চয়ই ফিফটি পার্সেন্ট টাকা পার্টির ফান্ডে যাচ্ছে, তা নাহলে কেন রাখবে? কী দরকার আছে রাখার ওখানে বারবার? ট্রান্সফার হয়ে যাওয়ার পরেও রাখার দরকার নেই। আর সন্দীপ ঘোষ কিন্তু একা নয়, ওর সবাই আমরা জানি ডান হাত বাঁ হাত থাকে লোকের, ওর আটটা দশটা হাত আছে, আটটা দশটা হাত আছে। যেমন সঞ্জয় রায় ওর একটা হাত, ঠিক আছে, আফসার আলী খান আছে, তারপরে বিপ্লব সেন আছে, সোনু আছে, ঠিক আছে। এর পিছনে আরও অনেক বিধায়কেরও নাম আছে, যেটা আমরা কেউ জানি না। মানে সন্দীপ রায়কে সাপোর্ট করার জন্য এত লোক আছে, সন্দীপ রায়কে বলার মতন তো তৈরি হয়নি এখন। এখন যাদের সম্বন্ধে বলবো তারা হচ্ছে আমাদের ক্ষমতায় আছেন, ঠিক আছে। তারা কি করছেন, প্রথমে তো দশ লাখ টাকার অফার দিচ্ছে রেপ হলে বা মারা গেলে। কখন একটা সরকারের পক্ষে বলা এটা সম্ভব? একটা বিবেক থাকা উচিত যে একটা লোক মরে গেছে, জানি না কীভাবে বলেছে, হয়তো বলে ফেলেছে, কিন্তু সাধারণ মানুষ সেটা কখনো বুঝবে না যে কোনো কারোর মূল্য বা কোনো কিছুর মূল্য, কারোর প্রাণের মূল্য কখনো টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে করা সম্ভব না। ওই টাইমে আমাদের মাননীয় ওই কথাটা না বলাই উচিত হতো, ঠিক আছে। তারপরে যেদিন নবান্ন ঘেরাও হওয়ার কথা, ঠিক আছে, সেদিন আমাদের আটকানোর জন্য হাজার রকম চেষ্টা করেছে, হাজার রকম, কখনো জল দিয়ে, কখনো কাঁদানে গ্যাস দিয়ে, কখনো পুলিশ বাহিনী দিয়ে, কখনো লাঠিচার্জ করে। কেন, কী কারণে? আমরা কি তাদের মারতে গিয়েছিলাম? যদি মারতেই আমরা না যাই তাহলে কাদের বাঁচানোর জন্য এগুলো করছে সরকার? সাধারণ মানুষ বুঝতে পারছে না, সাধারণ মানুষ কি বুঝতে পারছে না যে বাঁচাচ্ছে কি জন্য? নিশ্চয়ই এর পিছনে আরও অনেকে আছে, ওরা তো সব চুনোপুটি। সন্দীপ ঘোষ বলুন, সঞ্জয় রায় বলুন, আরও যাদের নাম বললাম, সব চুনোপুটি। এখনও অনেক লোকের নাম আসতে বাকি আছে, যেটা আটকানোর জন্য অনেক কিছু করা হচ্ছে সরকার থেকে। কিন্তু সাধারণ মানুষ যখন খেপে গেছে বা রেগে আছে, পারবে না, নাম সবার আসতে বাধ্য। বা এখন এটা প্ল্যান করছে যে ছটপট সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে দেওয়া হোক বা কেসটা ক্লোজ করে দেওয়া হোক। জানে এখন যদি ওকে ফাঁসি দিয়ে দেওয়া হয় কেসটা চেপে যাবে, আর কারোর নাম আসবে না। এখন সরকার সেটাই চাইছে, ঠিক আছে।
আপনারা প্রত্যেকতেই প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যে আফসার আলী খান আফসার আলী খান সহ আরও তিনজন ধরা পড়েছে। প্রথমে সঞ্জয় রায়, সন্দীপ ঘোষ এবং আফসার আলী খান সহ আরও দুজন, মানে টোটাল চার পাঁচজন ধরা পড়েছে। তারা এখন আট দিনের জন্য সিবিআই হেফাজতে থাকবে, তাদের জিজ্ঞাসাবাদ করা হবে। আরও আশা করি আরও আট দশজনের নাম সামনে আসবে। আমরা প্রথম কুড়ি থেকে পঁচিশ জন সঞ্জয় রায় ছাড়া আর কারো নাম পাইনি। তারপরে সন্দীপ ঘোষ প্লাস আফসার আলী খান, বিপ্লব সেন, সোনু, সঞ্জয় রায় আর বিধায়ক অতীন ঘোষের নামও আসছে। এছাড়াও তাপস প্রামাণিক বলে একটা ডাক্তার, উনি জানিয়েছেন কি যে যে রাতে ঘটনাটা হয়, অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটছে রাত বারোটার পরে, তো হয়েছে ওটা আটই আগস্ট, আট আগস্ট হয়েছে, কিন্তু রাত বারোটার পরে যেহেতু হয়েছে ওটা নয় আগস্ট হিসেবে ধরা হয়। আট আগস্টে সন্দীপ ঘোষের পিএ বা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট উনি আরজি করে কি করছিলেন? ওনার তো আরজি করে থাকা উচিত না, উনি তো অন্য কোথাও চাকরি করেন। তো এই ব্যাপারটা তাপস প্রামাণিক বলে যে আরজি করে ডাক্তার, উনি জানিয়েছেন সিবিআইকে। তো এই ব্যাপারটা দেখা হচ্ছে এখন। আশা করি এখান থেকেও আরও অনেক সূত্র বেরাবে। জল ঘোলা যেভাবে হচ্ছে, আমরা চাই যে তিলোত্তমা বিচার পাক। দরকার হলে আমরা আরও মাঠে নামবো, যত দূর যেতে হয় যাব, কিন্তু যেন তিলোত্তমা বিচার পাক। আজকে যদি বিচার না পায় তাহলে যে সমাজ কী অবস্থানে চলে যাবে যেটা আমরাও নিজেরাও ভাবতে পারছি না। কারণ চোখে দেখা ঘটনা, তারপরে যদি মানুষ বিচার না পায়, যেটা ঘরের ভিতর হবে, ঘরের বাইরে হবে, যেখানে কেউ থাকবে না, সেখানে কী করে বিচার পাবে? আপনারা ভাবতে পারছেন একটা হসপিটালের ভিতরে যেখানে ডাক্তাররা রোগীদের পরিষেবা দেয়, সেখানে কাউকে মারার কতটা সাহস হলে এটা করতে পারে? আর আমরা এটাও শিওর যে ডাক্তার ম্যাডাম উনি এমন কিছু ব্যাপার জেনে গেছিল বা এমন কিছু তথ্য ফাঁস করে দেওয়ার চেষ্টা করছিলেন যেটা ওদের কাছে ঠিকঠাক লাগছিল না, যেটা একবার ফাঁস হয়ে গেলে ওদের অরিজিনাল মুখোশ খুলে যেত, ওই জন্য ওনাকে মেরে দেওয়া হয়েছে। ঠিক আছে, ওই কারণে ওকে যাতে কাজ ছেড়ে দেয় তার জন্য প্রেশার ক্রিয়েট করা হয়েছে। লাস্ট দু তিন মাস ধরে ছুটি দেয়নি, ঠিক আছে, লাগাতার তিন দিন নাইট ডিউটি কাজ করেছে। যখন সে দুর্বল হয়ে পড়েছে, যে বুঝতে পারছে এখন না মারলে আর কখনো মারতে পারবো না, ঠিক ওই দিনেই ওকে মারা হয়েছে। জানে সে তিন দিন ধরে ক্লান্ত, গায়ে একদম জোর পাবে না, ওই সেই দিনই ওকে মারা হয়েছে।
আর ওরা বুঝতে পারেনি যে ব্যাপারটা এরকম হবে। আমার মনে হয় এর আগেও আরও কিছু ঘটনা ঘটেছে যেটা ওরা ধামাচাপা দিয়ে রেখেছে, আমরা হয়তো সেগুলো জানি না। এরকম আগে পরে কিছু হয়েছে, নাহলে এত সাহস কখনো পায় না একটা হসপিটালের ভিতরে একটা জলজ্যান্ত মানুষকে, একটা ডাক্তারকে, ডাক্তার মানে তো ঈশ্বর না, ঈশ্বরকে মেরে দেবে। একটা সিভিক ভলেন্টিয়ারের সাহস আছে কখনো? ওরা ভাবলেই মাথা খারাপ হয়ে যায়, মানুষ কোন পর্যায়ে চলে গেছে। একটা এত লোকের ভিতরে, একটা হসপিটালের ভিতরে মানুষ খুন করতে পারে, তারা বাইরে কতটা হিংস্র হতে পারবে, বা অন্য কোথাও যেখানে কেউ থাকবে না সেখানে কতটা হিংস্র হতে পারবে। মানুষ কি আজকে সেফ? আজকে মানুষ কেউ সেফ না। কোনো মেয়ে, কোনো মেয়ে ছেলে কোথাও সেফ নেই, কোনো দিদিরা, কোনো মারা, কোনো বোনরা কেউ সেফ নেই। যাই হোক, আমরা চাই তিলোত্তমার বিচার পাক, ডাক্তার ম্যাডাম বিচার পাক, যেখানে থাকুক উনি ভালো থাকুক। বিচার পেলে উনি উপর থেকেও খুশি হবে, আর যদি বিচার না পায় আমরা যতটা কষ্ট পাবো উনি তার চেয়ে বেশি কষ্ট পাবো। একটা জিনিস ভাবুন, আমাদের এই অবস্থা, আমরা এতদিন হয়ে গেল আমরা নিজেদের মন থেকে ব্যাপারটা ভুলতে পারছি না। আর যে মা বাবা তাকে তিরিশ বছর ধরে কষ্ট তিলে তিলে মানুষ করেছে, একটা ডাক্তার পড়ানো কম খরচ খরচা, কম টাইম লাগে, তাকে পড়িয়েছে, যখন সে ডাক্তার হয়েছে তখনই সে মারা গেল। তাদেরকে দেখবে, তাদের দেখাটা বড় কথা না, ব্যাপারটা হলো তাদের যে মনে কষ্টটা আছে, একবার ভেবেছেন নিজের সন্তান হারানো কষ্টর পরে পৃথিবীর আর কোনো কষ্ট আছে? তাদের অবস্থা কোথায়? তাদের অবস্থা কোথায়? যদি বিচার না পায় সেই দুটো মানুষের, সেই বয়স্ক দুটো মানুষের কী অবস্থা হবে? কেউ আজকে হয়তো আমরা আওয়াজ তুলছি, দুদিন পরে আর ভুলে যাব, তারা কি কখনো ভুলতে পারবে? ভুলতে পারবে? কোনো কিছুর কোনো কিছুর দ্বারা কি এগুলো ভোলা সম্ভব? সম্ভব না। তো যাই হোক, যেভাবেই হোক, আমরা সবাই চাই যে ম্যাডাম বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, বাস এইটুকুই বলব, বিচার পাক। আপনারা আওয়াজ তুলুন, আমরাও সাপোর্ট করবো আপনার, আমরাও ইউটিউবের মাধ্যমে যেভাবে সোশ্যাল মিডিয়ায় বলতে থাকবো, সবাই যাতে অ্যাক্টিভ থাকুন। আমরা যদি ঝিমিয়ে পড়ি তাহলে কিন্তু যারা চোর তারা কিন্তু সুযোগ পেয়ে যাবে যে আমরা ঘুমিয়ে পড়েছি তাই ভাববে। তো কোনোভাবেই চুপ থাকার প্রশ্নই ওঠে না। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আজকে এইটুকুই, নেক্সট কোনো ভিডিওতে।